আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, তোমাদের সবাইকে আমার EEE Knowledge S J S YouTube channel ও ফেসবুক পেজে স্বাগতম। আজকে আমরা কথা বলবো বেসিক ইলেকট্রিসিটির ohms law নিয়ে। তো তোমরা জানো, যারা বেসিক ইলেকট্রিসিটি পড়ছো বা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারদের জন্য ohms লটা খুব গুরুত্বপূর্ণ একটা টপিকস। তো আজকে আমরা ohms লটা কিভাবে প্রতিপাদন হয় সূত্রের সাহায্যে প্রমাণ করে দেখব। তো ohms law এটা আবিষ্কার করেন ডক্টর স্যার সাইমন ohms আঠারোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। তো তার নাম অনুসারেই মূলত এই থিওরাম বা সূত্রটার নামকরণ করা হয় ohms law. তো ohms লটা কি আগে সেটা দেখি। দেখ, ohms law, ohms লতে বিজ্ঞানী ohms বলছে যে কোনো পরিবাহীর ভিতর দিয়ে স্থির তাপমাত্রায় প্রবাহিত কারেন্ট ওই পরিবাহীর দুই প্রান্তে ভোল্টেজ পার্থক্যের সমানুপাতিক এবং রেজিস্ট্যান্সের উল্টানুপাতিক। অর্থাৎ কোনো পরিবাহীর ভিতর দিয়ে স্থির তাপমাত্রা অর্থাৎ ফিক্সড টেম্পারেচারে প্রবাহিত কারেন্ট ওই পরিবাহীর দুই প্রান্তের ভোল্টেজ পার্থক্যের সমানুপাতিক এবং রেজিস্ট্যান্সের উল্টানুপাতিক। এটা হলো আমাদের ওহমসের সূত্র। তো দেখো, এটা ব্যাখ্যা করার জন্য আমি এখানে একটা চিত্র করেছি যে এটা একটা আমার পরিবাহী, আর এই পরিবাহীর ভিতর দিয়ে প্রবাহিত কারেন্ট কি আই, আর এর দুইটা প্রান্ত, একটা এ প্রান্ত একটা বি প্রান্ত। তো এ প্রান্তের ভোল্টেজ হচ্ছে ভি এ এবং বি প্রান্তের ভোল্টেজ হচ্ছে ভিবি। দেখো এই কথাগুলো এই যে ব্যাখ্যার এখানে আমরা লিখছি যে এ ও বি একটি পরিবাহী, ভি এ ও ভিবি যথাক্রমে এ এবং বি প্রান্তের ভোল্টেজ এবং আই হলো উক্ত পরিবাহী দিয়ে প্রবাহিত কারেন্ট। তাহলে আমরা ওহমসের সূত্র অনুযায়ী কি লিখতে পারি? ওহমসের সূত্র অনুযায়ী আমরা লিখতে পারি আই সমানুপাতিক ভি এ মাইনাস ভিবি। অর্থাৎ ভি এ ভিবি কেন লিখছি? কারণ এই যে দুই প্রান্তের ভোল্টেজের পার্থক্য, সেই জন্য আমরা ভি এ আর মাইনাস ভিবি লিখছি। এখন এখানে আমরা ভি এ আর ভিবি টাকে ধরে নিলাম বড় হাতের ভি, অর্থাৎ আই সমানুপাতিক ভি। তো এখন দেখো এই সূত্রটাকে আবার আমরা নিম্নোক্ত ভাবে লিখতে পারি যে ভি সমানুপাতিক আই, অর্থাৎ শুধুমাত্র আইটাকে উল্টায় এ পাশ থেকে এ পাশে নিয়ে গেছি, এই ছাড়া আর কিছু না। এরপরে এখন এখানে ভি ভি রয়েছে, সমানুপাতিককে উঠায় আমরা সমান সমান নিয়ে আসছি, আই এর জায়গায় আই, আর এই সমানুপাতিক ধ্রুবক এখানে একটা আর নিয়ে আসছি। তো দেখো এখানে সে কথাটা লিখছি যে এখানে আর একটি ধ্রুবক এবং পরিবাহী রেজিস্ট্যান্স, যা পরিবাহীর আকার, আকৃতি, তাপমাত্রা এবং পদার্থের উপর নির্ভরশীল। তাহলে এই লাইনটা একবার দেখি যে ভি ভি সমানুপাতিক উঠায় সমান সমান আর আই ছিল আই, আর সমানুপাতিক ধ্রুবক এখানে কি নিয়ে আসছি আমরা আর ব্যবহার করছি, যে আরটাই হচ্ছে আমার ওই পরিবাহীর রেজিস্ট্যান্স। ওকে, তো এখন এই সূত্রটাকে আবার নিম্নোক্তভাবে লেখা যায় যে ভি ভাগ আই সমান সমান আর, অর্থাৎ এখান থেকে আরটাকে এই পাশে নিয়ে আসছি আর ভি নিচে শুধুমাত্র আই নিয়ে আসছি, অর্থাৎ আমরা এই কথা বলতে পারি রেজিস্ট্যান্স আর সমান সমান ভি বাই আর, অর্থাৎ ভোল্টেজ এবং কারেন্টের অনুপাতে যে মানটা বেরোবে সেটা হচ্ছে রেজিস্ট্যান্সের মান। এখানে লিখে দিয়েছি যে এখানে ভি এবং আই এর অনুপাতই হলো আর, একটি ধ্রুবক। এখন এই সূত্রটিকে আবার আমরা এভাবেও লিখতে পারি যে আই সমান সমান ভি ভাগ আর, অর্থাৎ কারেন্ট সমান সমান ভোল্টেজ ভাগ রেজিস্ট্যান্স, অর্থাৎ ভোল্টেজ এবং রেজিস্ট্যান্সের অনুপাত হচ্ছে কারেন্টের মান, আর ভোল্টেজ এবং কারেন্টের অনুপাত হচ্ছে রেজিস্ট্যান্সের মান। আর ভোল্টেজ সমান সমান কি হবে, কারেন্ট এবং রেজিস্ট্যান্সের গুণফলের মানই হচ্ছে ভোল্টেজের মান। তাহলে এখানে আই সমান সমান কারেন্ট, কারেন্ট ভি সমান সমান ভোল্টেজ, ভোল্টেজ আর আর সমান সমান আমাদের রেজিস্ট্যান্স, রেজিস্ট্যান্স। তো এটাই হলো আমাদের ওহমের সূত্রের প্রতিপাদন। তো আশা করি ভিডিওটির মাধ্যমে তোমরা উপকৃত হবা এবং তোমাদের মতামত লাইক এবং কমেন্টের মাধ্যমে জানাবা এবং ভিডিওটি শেয়ার করার মাধ্যমে তোমাদের বন্ধুরা যারা আছে তাদের কাছে ভিডিওটি ছড়িয়ে দিবে। তো সবাইকে ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।